আজকে আঠাশে জানুয়ারি ছিল আমাদের ক্রুজ পার্টি। তো এই যে আমরা বন্ধুরা মিলে ক্রুজে চেপে গেছি। দিয়ে এটা রাত্রের ব্লগটা সম্পূর্ণই দেখো, মজা, নাচ গান আনন্দ সবই হলো। এটা চালু হয়েছে আমার শহর বহরমপুর শহরের কলেজ ঘাট, মানে জেটি ঘাট থেকে। আমার বান্ধবী বলছে নাচেন নাচেন, এত মজা। এখন কি বলুন তো, আমরা না বাচ্চা টাচ্চাকে সব সেটেল করিয়ে দিয়েছি, তারা শহরের বাইরে প্রত্যেকেই ভালো ভালো পড়াশোনায় ব্যস্ত হয়ে পড়েছে। আর আমরাও একটু কি করব, জীবন তো একঘেয়েমি থেকে দূর হওয়ার জন্যে চলে গেলাম। একদম ওয়ান সিক্সটি নাইন টিকিট, তার সঙ্গে ক্রুজ রাই প্রোভাইড করেছে, অল্প কিছু স্ন্যাক্স দেবে, তারপরে যা কিছু খেতে হবে নিজস্ব কিনে। তো ক্রুজটা দেখছেন ভীষণ সুন্দরভাবে সাজিয়েছিল, যে যতটা পাচ্ছে প্রত্যেকেই আনন্দ মজা করতে গিয়েছে, তো প্রত্যেকেই আনন্দ মজা করছে, তো আমরাও করছি। তো ক্রুজটা এখন ছেড়ে দিয়েছে, পাঁচটা ট্রিপটা আমাদের ছিল। তো ক্রুজ রানিং, রাত্রি হয়ে গেছে বলে লাইট জ্বালা জ্বলছে, তো আপনারা একটু ভিডিওটা হেজি হচ্ছে, তো প্লিজ প্রত্যেকেই মনোযোগ সহকারে দেখবেন। আর ওই যে রাস্তা দেখছেন ওটা খাগড়া রাস্তা, আর আমরা আছি ক্রুজের উপরে। অনেক মজ মস্তি আনন্দ হলো, অনেক ফটো সেশন হলো, মানে কি বলবো সত্যি একটা ঘন্টা তো এতটাই উপভোগ করলাম, মনে হচ্ছে এক বছরের সময়। তো এইটুকু টাইম আমি ক্রুজটা যখন উঠছিলাম দাঁড়িয়েছিল তখন ভিডিও করেছিলাম, তো পুরো গঙ্গার উপরে তো কুয়াশা, তো ভিডিওটা অন্ধকার অন্ধকার হচ্ছে, তো একদম সাজগোজ দিয়ে চলে গিয়েছি যে না এখন আর কি, জীবন তো অনেক হলো, একুশ বছর ম্যারিড লাইফ প্রত্যেকেই ক্রস করেছি। আমার বান্ধবীরা আরও একটু বেশি করেছে, আমি একটু কম করেছি। তো এইভাবেই আনন্দ মজা করে চলতে থাক আমাদের জীবন। আর আমরা যে পনেরো বছরের বান্ধবী, তার পিছনেও একটা অনেক গল্প আছে। আমরা কিন্তু এমনি এমনি পনেরো বছরের বান্ধবী হইনি, বুঝলেন বন্ধুরা। আমরা একসঙ্গে যখন প্রত্যেকে প্রত্যেকের বাচ্চাকে স্কুলে ভর্তি করাতে যাই, তখন একে অপরের সঙ্গে আলাপ হয়েছিল। তো প্রথম দিকে অল্প অল্প যোগাযোগ ছিল, কিন্তু যোগাযোগ ছিল। আর প্রত্যেকেই আমরা প্রতিবেশী, এই জন্য যোগাযোগটা আরও বেশি। তো এখন আমাদের মানে লাইফে চারজন একে অপরকে মিলে জড়িয়ে বেঁচে আছি। তো এই যে ক্রুজে উঠছে সবাই, তো ক্রুজে উঠে সবাই বসছে। তো একজন একটা পাঞ্জাবি ফ্যামিলিও ছিল আমাদের সঙ্গে, আর পাশে আরও দাঁড়িয়ে আছে। তো একটা ক্রুজই আপনার আপ ডাউন সবই করছে। তো দিনটা যে এত সুন্দর কাটলো আপনাদের বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, তো পনেরো বছরের জার্নিটা আমাদের ভীষণ সুন্দর। আমরা চারজন একে অপরকে এতটাই বুঝি।
যাচ্ছি, কোথায় যাচ্ছি পুরোটাই আপনাদেরকে দেখাবো, আপনারাও দেখবেন, সঙ্গে থাকবেন। আর এই যে আমার লুকটা একদম সেজে গুজে রুটি, একদম পাঁচটা।
হাতে টিকিটটা দেখিয়ে দিই আপনাদেরকে, ক্রুজ রিভার ভিউয়ের টিকিট এটা। আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে টিকিট চারটে কিনে নিয়ে আসবে, তো বলে হ্যাঁ ঠিক আছে। তো আমরা তো এই যে দেখুন একদম সাজগোজ দিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছি চারটে পনেরোতে, দশ মিনিট লাগে আমাদের বাড়ি থেকে কলেজ ঘাটটা, আপনার এক কিলোমিটার পথ। সাজগোজ দিয়ে চলে গিয়েছি। তো ওখানে গিয়ে দেখলাম ওরা বললো যে একটু মানে যারা আছে দায়িত্বে বললো একটু সময় আছে। তো আমি বসে বসে আর কি করব, আপনাদের সঙ্গে একটু একটু আমাদের যে রিভার ভাগীরথী মিন্স গঙ্গার ভিডিওটা করলাম, করে দেখালাম। আর এই যে দেখুন আমার বান্ধবীরা প্রত্যেকেই আমরা কিন্তু এক্সাইটেড। আর যত ফটো সেশান হয়েছে, অনেক প্রচুর ফটো সেশান করেছি। তো আমার এক বান্ধবী ছিল সেই ক্যামেরাম্যান। আর এই যে ক্রুজটা দাঁড়িয়ে আছে, এ কিন্তু যাবে না, যে নিয়ে গেছে প্যাসেঞ্জার সেই নিয়ে যাবে। তো এই যে দেখুন দূরে আসছে, তো ও প্যাসেঞ্জার খালি করে তারপরে ওটাতেই আমরা চেপে যাব। তো দেখা যাক কতদূর কী হয়। হ্যাঁ এই তো চেপে গেছি। আর এই যে এদিকে দেখেছেন সেলফি পয়েন্ট করেছে, কি সুন্দর। আর ডেকোরেশনটাও মোটামুটি খুব সুন্দর ছিল। তো বাচ্চার ছেলেদের যেমন এক্সাইটেড থাকে সেরকম আমিও বলছি কোথায় বসবো, কোন দিকে বসলে ভিউটা সুন্দর পাওয়া যাবে। তো সেটাই বন্ধুদের সঙ্গে গল্প করছি। তার সঙ্গে তো মিউজিক ছিল, যে যতটা পাচ্ছে ডান্স করছে। আমরাও একটু একটু করেছি, করিনি সেটা বলবো না, অবশ্যই করেছি। দিয়ে এই যে আমাদের সিটে আমরা বসে গেলাম। আমরা চারজনকে জানেন একে অপরকে এতটাই বুঝি, কেউ যদি একটু রাগ করে আমরা চেষ্টা করি তার সঙ্গে রাগ মানাবার। তো এইভাবে আমাদের কিন্তু ফ্যামিলির থেকেও আমার প্রতিবেশী, আমার বন্ধুদের সঙ্গে আমাদের সম্পর্কটা বেশি, মানে আমরা একে অপরকে ছাড়া ইনকমপ্লিট। এতটাই আমাদের মানে কি বলবো, ষোলো বছরের সম্পর্ক। কোনো দিন কোনো সম্পর্ক হয়তো অনেক সম্পর্ক তৈরি হয়, নষ্ট হয়, কিন্তু আমাদের সেটা না। কেউ রাগ করলে আমরা সঙ্গে সঙ্গে রাগ মানিয়ে নেব যে কি হয়েছে বলো, কিন্তু আমরা একে অপরকে ছাড়া বাঁচবো না। এটা একটা বলতে পারেন। প্রত্যেকের বাচ্চা টাচ্চা দিয়ে প্রত্যেকেই তো ব্যস্ত, আবার কি জীবনে তো অনেক হলো বলুন, এবার তো একটু আনন্দ মজা করেই কাটবো। তো গল্পে গল্পে দেখুন না একদম পুরো ঘুরে চলে এলাম। ওয়ান সিক্সটি নাইন টিকিট, তার সঙ্গে প্রোভাইড করেছে স্ন্যাক্স, একটা চিকেন পকোড়া ছিল, একটা পনির পকোড়া আর একটা জলের বোতল, আর তার সঙ্গে একটু ভুজিয়া আর এক কাপ কফি। তো যাই হোক, তারপরে আপনি যে যত পারবেন মানে কিনে খেতে পারবেন। খুব সুন্দর, এত সুন্দর বলে বোঝাতে পারবো না। তো আমরা ভাবছি যে জানো টাইটানিক পোজে তো ছবি তোলা হয়নি, তা কী করা যাবে, আবার একদিন আমরা টিকিট কেটে আসবো, এসে তখন টাইটানিক পোজে ছবি তুলবো। তো দেখুন কি সুন্দর সাজিয়েছে, কি অসাধারণ লাগছে যখন মানে রিভারের উপর দিয়ে যাচ্ছে, প্রাণটা ভরে যাচ্ছে। যদিও অন্ধকার, এমনি কিছু দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না, তো ভীষণ সুন্দর লেগেছে, ভীষণ সুন্দর। তো প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নিজে রাখবেন, আর আমাদের ব্লগটা পুরোটাই দেখে নেবেন। আর এইটুকু ছিল আপনার দিনের বেলাতে, মানে যখন ক্রুজে চাপলাম তখন। তো এই ভিডিওটা ভীষণ সুন্দর এসছে। তো ক্রুজের ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমাকে তো খুব ভালো লেগেছে, আপনারাও প্রত্যেকে ভালো।